নিজ পরিবারে পর্দা করবেন কিভাবে? প্রিয় দর্শক ও শ্রোতা, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবনমুখী বিষয় আলোচনা করব। আমরা মুসলিম হিসেবে জানি যে পর্দা করা আল্লাহর ফরজ বিধান, কিন্তু একটি প্রচলিত ভুল ধারণা হল পর্দা শুধু বাইরের জগতের জন্য বা অপরিচিত মানুষের জন্য। আমরা অনেকেই মনে করি নিজের আত্মীয় স্বজন বা ঘরের মানুষের সাথে আবার কিসের পর্দা? অথচ সত্য এই যে ফিতনা বা চারিত্রিক অবক্ষয় অনেক সময় বাইরের চেয়ে ঘরের ভেতর বা পরিচিত মহলেই বেশি ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেবর বা নিকটাত্মীয়দের সাথে পর্দার গুরুত্ব বোঝাতে গিয়ে অত্যন্ত কঠোর শব্দ ব্যবহার করেছেন। আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা জানব কিভাবে নিজের ঘরে এবং আত্মীয়দের মাঝে থেকেও আমরা একজন মুমিন হিসেবে পর্দার পূর্ণ হক আদায় করতে পারি। পর্দা শুরু করার আগে আমাদের জানতে হবে মাহরাম কারা। মাহরাম মানে যাদের সাথে বিবাহ চিরতরে হারাম এবং যাদের সামনে পর্দা করা ফরজ নয়। নারীদের জন্য মাহরাম হল ১. পিতা, দাদা, নানা ও তার ঊর্ধ্বে, ২. শ্বশুর, ৩. নিজের ছেলে, ছেলের ঘরের বা মেয়ের ঘরের ছেলে ও তার নিচে, ৪. স্বামীর আগের ঘরের ছেলে, ৫. ভাই, আপন, সৎ, ৬. ভাইপো বা ভাতিজা, ভাইয়ের ছেলে, ৭. ভাগ্নে, বোনের ছেলে, ৮. দুগ্ধ পান করানো ছেলে বা ভাই। কারা মাহরাম নয়? চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, বোন জামাই বা দুলা ভাই, দেবর, ভাসুর, নন্দাই অর্থাৎ ননদের স্বামী। মনে রাখবেন, স্বামী ছাড়া অন্য কোনো অনাত্মীয় পুরুষের সামনে কোনো বিশেষ প্রয়োজনে যেতে হলে অবশ্যই পূর্ণ পর্দা বজায় রাখতে হবে। আমাদের সমাজে সবচেয়ে অবহেলিত হল দেবর ও ভাসুরের সাথে পর্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হল, হে আল্লাহর রাসূল, দেবরের সাথে পর্দার বিধান কি? তিনি উত্তরে বললেন, আল হাম্মু আল মাউত, অর্থাৎ দেবর বা ভাসুর তো মৃত্যুর সমতুল্য। সহিহ বুখারী ও মুসলিম। এর অর্থ হল, মানুষ যেমন মৃত্যুকে ভয় পায় এবং তা থেকে দূরে থাকে, তেমনি দেবর বা ভাসুরের সাথে মেলামেশার ক্ষেত্রেও অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ তাদের সাথে অবাধ মেলামেশায় গুনাহ ও ফিতনার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। বাংলাদেশ বা ভারতের প্রেক্ষাপটে অনেক নারী যৌথ পরিবারে বসবাস করেন। এখানে পর্দা করা কিছুটা কঠিন হলেও অসম্ভব নয়। নিজের ঘরে থাকার সময় দরজা বন্ধ রাখা বা পর্দা টেনে রাখা শিখুন। রুমে প্রবেশের আগে কেউ যেন অনুমতি নিয়ে বা নক করে প্রবেশ করে সে অভ্যাস করে তুলুন। নিজের রুমে আপনি হালকা পোশাকে থাকতে পারেন, কিন্তু রুম থেকে বের হয়ে রান্নাঘর বা ড্রয়িং রুমে যাওয়ার সময় অবশ্যই বড় ওড়না বা বোরকা বা চাদর ব্যবহার করুন। ওড়না দিয়ে বুক ও মাথা ভালোভাবে আবৃত রাখুন। যৌথ পরিবারে পুরুষ আত্মীয়দের সামনে সর্বদা মাথা ঢেকে রাখা একটি অত্যন্ত ভালো অভ্যাস।
যদি আপনার দেবর বা ভাসুর রান্নাঘরের আশেপাশে থাকে, তবে চেষ্টা করুন সে সময়টা এড়িয়ে চলতে অথবা বড় চাদর গায়ে দিয়ে নিজের কাজ সেরে নিতে। পর্দা শুধু পোশাকে নয়, কণ্ঠস্বরেও। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা পরপুরুষের সাথে কথা বলার সময় কোমলতা বা আকর্ষণীয় ভঙ্গি অবলম্বন করো না, পাছে যার অন্তরে ব্যাধি আছে সে কোনো ভসনা করে বসে। সূরা আহজাব ৩২। গায়ের মাহরাম আত্মীয়দের সাথে কোনো প্রয়োজন হলে কেবল প্রয়োজনীয় কথাটুকু বলুন, হাসি ঠাট্টা বা ঘণ্টার পর ঘণ্টা আড্ডা দেওয়া থেকে বিরত থাকুন। কথা বলার সময় স্বাভাবিক কণ্ঠস্বর বজায় রাখুন, যেন তাতে কোনো কোমলতা বা আকর্ষণ সৃষ্টি না হয়। আল্লাহর নির্দেশ অনুযায়ী দৃষ্টি নিচু রাখুন। অপলক দৃষ্টিতে পরপুরুষ আত্মীয়ের দিকে তাকিয়ে থাকবেন না। আমাদের সংস্কৃতিতে কাজিনদের ভাই মনে করা হলেও শরীয়তের দৃষ্টিতে তারা গায়ের মাহরাম। তাদের সাথে অবাধ আড্ডা দেওয়া, একা ঘোরাফেরা করা বা গায়ে হাত দিয়ে কথা বলা হারাম। পারিবারিক অনুষ্ঠানে কাজিনদের পৃথক বসার ব্যবস্থা করুন। অনলাইন বা ফোনে অপ্রয়োজনীয় চ্যাটিং বা কথা বলা বন্ধ করুন। পর্দা রক্ষা করা শুধু নারীদের দায়িত্ব নয়, পুরুষদেরও সমান দায়িত্ব রয়েছে। স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে যেন গায়ের মাহরাম পুরুষদের সামনে যেতে না হয় সেই পরিবেশ নিশ্চিত করা। ভাই ও বাবার দায়িত্ব বাড়িতে কোনো মেহমান আসলে পর্দার ব্যবস্থা করা। পুরুষদের খাবার ব্যবস্থা আলাদা রুমে বা আলাদা সময়ে করা। বাড়ির নকশা সম্ভব হলে ড্রয়িং রুমটি এমনভাবে রাখা যেন মেহমানরা বাড়ির ভেতরের অংশ বা অন্দরমহল দেখতে না পায়। যখন আপনি নিজ পরিবারে পর্দা শুরু করবেন, তখন হয়তো অনেকেই আপনাকে সেকেলে, অসামাজিক বা উগ্র বলতে পারে। নিজের আত্মীয়রাই হয়তো আপনার সাথে বিদ্রুপ করবে। মনে রাখবেন, আপনি এটি করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষের কথায় কান্না দিয়ে ধৈর্য ধরুন। পর্দা করছেন বলে অন্যদের ঘৃণা করবেন না। আপনার আচরণ যেন আগের চেয়েও আরও সুন্দর হয়। আপনি পর্দা মেনেও সবার সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারেন। কেন আপনি পর্দা করছেন সেটি তাদের সুন্দর করে বুঝিয়ে বলুন। প্রয়োজনে হাদিস ও কোরআনের রেফারেন্স দিন। ১. কোনো গায়ের মাহরাম পুরুষের সাথে ঘরে একা থাকা জায়েজ নেই, এমনকি তারা যদি আপনার দেবর বা ভাসুরও হয় তবুও। ২. বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আত্মীয়দের সাথে ছবি শেয়ার করা বা ভিডিও কলে কথা বলা সাধারণ হয়ে গেছে। এখানেও পর্দার বিধান প্রযোজ্য। ৩. বিয়েবাড়িতে পর্দা রক্ষা করা সবচেয়ে কঠিন। চেষ্টা করুন পৃথক প্যান্ডেল বা বসার ব্যবস্থা আছে এমন অনুষ্ঠানে যেতে। নিজ পরিবারে পর্দা করাটা একটি জিহাদ। এটি আপনার ইমানকে রক্ষা করে এবং পরিবারে বরকত আনে। যখন আপনার ঘরে পর্দার পরিবেশ থাকবে, তখন সেখানে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে এবং শয়তানের প্ররোচনা বন্ধ হবে। আসুন আমরা লোকলজ্জার ভয় ত্যাগ করে আল্লাহর বিধানকে প্রাধান্য দেই। ঘর থেকেই শুরু হোক আমাদের ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ। মহান আল্লাহ আমাদের মা বোনদের হেফাজত করুন এবং আমাদের প্রত্যেককে নিজ নিজ পরিবারে ইসলামের সুন্দর বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।